মানে সবার কথা হচ্ছে ওনাদের বড় একটি ভোটের অ্যামাউন্ট আছে।
যে মোস্ট অফ প্রার্থী জানেই না যে চাকসু কি জিনিস।
লড়াই হবে বেশি, হাড্ডাহাড্ডি একটু লড়াই হওয়ার সম্ভাবনা আছে।
শিবিরের যে যিনি ভিপি পদে দাঁড়াইছেন আমার কাছে তিনি বেশি যোগ্য মনে হচ্ছেন।
আপনি যেই দলেরই হন, যেই মতেরই হন, আপনাকে আমি কয়েকটা বিষয় নিয়ে অবশ্যই ভোট দিব। যে প্রথমত আপনি আপনার প্রতি কেয়ারফুল কিনা, যেমন একাডেমিক, আপনার একাডেমিক রেজাল্ট যদি দেখা যাচ্ছে ফার্স্ট ক্লাসও নাই, সেক্ষেত্রে আপনাকে আমি ভোট দিতে আসতেছি না। তারপরে সেকেন্ডলি আরেকটা বিষয় হচ্ছে আপনি এই যে বিষয় যেই পদে এসেছেন সেই পদ নিয়ে আগে কখনো কাজ করেছেন কিনা, করলেও আপনার তুলনায় যদি অন্যরা এগিয়ে থাকে তাহলে আমি তাকেই ভোট দিচ্ছি। আর থার্ডলি হচ্ছে যে আপনার কমিউনিকেশন স্কিলটা, যেমন আপনি যদি আপনার বিষয়টাকে আমাকে সুন্দর করে অ্যাপ্রোচই করতে না পারেন যে আপনি একজন লিডার, তো আপনার লিডার হিসেবে আপনার বিষয়টা আমি যদি বুঝতে না পারি আপনাকে কেন ভোট দেবো আমি?
আমার কাছে মনে হয় যে শিবিরের যে যিনি ভিপি পদে দাঁড়াইছেন আমার কাছে তিনি বেশি যোগ্য মনে হচ্ছেন। এদিক দিয়ে আবার জিএসএ হচ্ছে আপনার এই সাইদ বিন হাবিব ভাইকে একটু বেশি আগায় রাখবো, কারণ ওনার পার্সোনালিটি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
ছাত্র শিবির।